শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। যুক্তরাষ্ট্র বাংলাদেশের মানবাধিকার নিয়ে এখন গোপন একটি নথি প্রকাশ করেছে, যেটা 2023 সালে Awami League সরকার ক্ষমতায় থাকাকালীন যা ঘটেছে এই বাংলাদেশে, সেই ব্যাপারে একটা গোপন কথা, গোপন নথি এখন বর্তমান প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্র বলছে 2023 সালে Awami League সরকার যেটা তার ভিন্ন মত পোষণকারী দলকে যেইভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে সেটার ব্যাপারে উপযুক্ত তথ্য প্রমাণ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। কি বলছে একটু জানি। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয় যে 2023 সালে দেশটির মানবাধিকার পরিস্থিতি উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়নি। 2022 সালের মতো গত বছরের বিচার বহির্ভূত গুম, হত্যা, নির্যাতন সহ মানবাধিকার লঙ্ঘনের নানান ঘটনা ঘটেছে বলে মার্কিন প্রতিনিধিদের বলা হয়, প্রতিবেদনে বলা হয়। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছেন, বেশিরভাগ ক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘনের এইসব ঘটনার সাথে জড়িত কর্মকর্তা বা নিরাপত্তা বাহিনীর সদস্যদের শনাক্ত শাস্তি দিতে সরকার বিশ্বাসযোগ্য পদক্ষেপ গ্রহণ করেনি। উল্টো তাদের ব্যাপকভাবে দায় মুক্তি দেওয়ার অসংখ্য খবর রয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্র। এছাড়া বাংলাদেশের নাগরিকদের হাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে সরকার পরিবর্তনের ক্ষমতা নেই বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। তবে মানবাধিকার পরিস্থিতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এই প্রতিবেদনে ত্রুটিপূর্ণ বলে মন্তব্য করেছেন সেই সময়ের ক্ষমতাসীন দল Awami League. এটি একটি মন গড়া রিপোর্ট এবং এখানে সত্যর হার খুবই কম। বিবিসি বাংলাকে বলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম। প্রতিবেদনে যেসব অভিযোগ তোলা হয় সেগুলোর ব্যাপারে মার্কিন সরকারের কাছে তথ্য প্রমাণ চাওয়া হবে বলেও বিবিসিকে জানান মিস্টার নাসিম। দেখেন দর্শক বন্ধুরা, Awami League ক্ষমতা থেকে যা করেছে সব হালাল করে করেছে, আর বহির্বিশ্ব বাংলাদেশের বিভিন্ন দল যা বলেছে সব মিথ্যা বলেছে। যেমন যুক্তরাষ্ট্র প্রমাণ সহ বলতেছে এগুলাও নাকি মিথ্যা। আওয়ামী লীগের এই অহংকার, এই হিংসা, এই দলমত নির্বিশেষে যে অত্যাচার চালানো, এইগুলার সাফল্য Awami League 2024 সালের 5ই আগস্ট পেয়েছে। তাদের যে কার্যক্রম, যে কার্যতালিকা সকাল থেকে রাত পর্যন্ত চলতো বিরোধী দল দমন নিধনে, সেগুলোর প্রমাণ তারা 2024 সালের 5ই আগস্ট তারা পেয়েছে।
তাদের দলে কোনো রকম কোনো মানবিকতা কোনো কিছুই ছিল না। তারা যে যেভাবে পারছে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে এই সাধারণ নিরীহ জনগণের উপরে অত্যাচার চালিয়ে গেছে। সেই ব্যাপারটাও মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে যুক্তরাষ্ট্র বলতেছেন। এই যুক্তরাষ্ট্রের এই নিউজ, এই প্রতিবেদনও তথ্য নির্ভর নয়, বানোয়াট মিথ্যা, সেটাও তারা বলতেছে। শুধুমাত্র তাদের কথার বিরুদ্ধে গেলেই সেটা মিথ্যা, তারা যেটা বলবে সেটাই হচ্ছে সত্য। এইভাবে আমরা টানা 15 বছর দেখে আসছি এই Awami League সরকারের আমলে। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।